আজ হোমনা শ্রীমদ্দি বাজারে যখন কাজ করতে যাই, তো আমার কিছু ফেসবুক ফ্যান অনেক দূর দূরান্ত থেকে আমার সঙ্গে দেখা করতে আসলো। জসিম ভাই, সোহাগ ভাই এবং বিল্লাল ভাইয়ের সঙ্গে আরো দুই তিনজন। তারা গ্রুপে দেখেছে আমি বিলাল ভাইয়ের মাইকগুলো আট করতেছি। তো তারা তিন চারজন তিন চারটা বাইক নিয়ে চলে আসলো আমার লগে দেখা করতো। তারা এসে দেখে আমি হেলমেট মাথায় দিয়ে রেডি হয়ে গেছে, বাড়ির দিকে রওনা হব। তারা বললো, ভাই অনেকদিন যাবত আপনার ভিডিও দেখি ফেসবুকে, টিকটকে, ইউটিউবে, তবে ফেসবুকে আপনার ভিডিও বেশি দেখি। তো তাদের মধ্যে সবাইকে আমার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে জসিম ভাই এবং সোহাগ ভাই। তো বিল্লাল ভাই খুব আন্তরিক মানুষ, বিল্লাল ভাইয়ের দোকানে দেখা করলাম। তো সবার সঙ্গে দেখা করে তো তারা কয়, ভাই পাঁচ মিনিট পরে আসলো, আপনাকে পাইলাম নইলে। তো এই বিল্লাল ভাই গেঞ্জিওয়ালা, তো তারা সবাই কিন্তু এক একজন সাউন্ড সিস্টেমের মালিক, দোকানদার। একজনের দোকান রামকৃষ্ণপুর, একজনের দোকান হোমনা, আরেকজনের দোকান তাদের আশেপাশে গ্রামে। তো সবগুলো নাম তো আমার মনে নাই, সেই জন্য দেখা করতে পারি না। এটা সোহাগ ভাই। তো তাদের সঙ্গে হাত মিলিয়ে আমি বিদায় নেব, বাইক নিয়ে চলে যাব। তো তারা সবাই হাসি খুশি আমাকে বিদায় দিল। এটাই তাদের প্রতি ভালোবাসা।